এই ভিডিওতে শেখাবো পরিচিত প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই রকম সেন্টেন্স। এখানে চারটে সেন্টেন্স আমি লিখেছি, চারটে সেন্টেন্স দিয়েই বুঝিয়ে দেবো এই ধরনের কথাগুলোকে ইংলিশে কিভাবে বলতে হয়। এখানে দেখো, আমরা প্রতিদিনে এই ধরনের কথা কাউকে না কাউকে বলছি, বা আমি নিজেও বলি। নিজেকে বিরাট কিছু ভেবো না, মানে নিজেকে বড় কিছু ভেবো না, ঠিক আছে? ও নিজেকে বিরাট কিছু ভাবে, মানে ও নিজেকে খুব বড় ভাবে, একই কথা কিন্তু। ওরা নিজেদেরকে বিরাট কিছু ভাবতো, মানে ওরা নিজেদেরকে খুব বড় ভাবতো। আমি নিজেকে বিরাট কিছু ভাবি না, আমি নিজেকে খুব বড় ভাবি না। তো এই যে কথাগুলো, এই কথাগুলো খুব প্র্যাকটিক্যাল কথা। তোমরা কাউকে না কাউকে বলো বা নিজেরাও নিজেদের সম্পর্কে বলো যে আমি নিজেকে বড় কিছু ভাবি না। তো এই কথাগুলোকে ইংলিশে কিভাবে বলবে? এই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের কি করতে হবে, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে, make much of একটা সেলফ ওয়ার্ড। সেলফ ওয়ার্ড সেটা কি না সাবজেক্ট অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী সেলফ ওয়ার্ড, মানে আই হলে মাইসেলফ, হি হলে হিমসেলফ, you হলে ইয়োরসেলফ, দে হলে দেমসেলফ, we হলে আওয়ার সেলফ ইউজ করতে হবে, ঠিক আছে? সেটাকেই সেলফ ওয়ার্ড বলা হচ্ছে। আর এই মেকটা যেটা দেখছো, এই মেকটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, তুমি যে টেন্সের উপর বলবে সেই টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। এছাড়া এই সেন্টেন্সটার মধ্যে আর কিচ্ছু নেই, ঠিক আছে? তার মানে সাবজেক্ট, তারপরে make much of self word. মেকটা আবার বলছি টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, যে টেন্সে সেন্টেন্সটাকে তুমি বলবে, তোমরা বলবে, সেই টেন্স অনুযায়ী মেকটাকে চেঞ্জ করে দেবে, মানে make, makes, making, made ইত্যাদি। তাহলে নিজেকে বিরাট কিছু ভেবো না, মানে কাউকে উপদেশ দেয়া হচ্ছে, কাউকে পরামর্শ দেয়া হচ্ছে, নিজেকে বিরাট কিছু ভেবো না। এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এটাকে অ্যাডভাইসও বলা যেতে পারে যে নিজেকে বিরাট কিছু ভেবো না বা নিজেকে খুব বড় ভেবো না। তাহলে ইংলিশটা কি হবে? Don't make much of yourself.
ঠিক আছে? Don't make much of yourself, নিজেকে বিরাট কিছু ভেবো না। Don't make much of yourself. পরেরটা, ও নিজেকে বিরাট কিছু ভাবে, সিম্পল প্রেজেন্টে আছে। তাহলে সিম্পল প্রেজেন্ট মানে একেবারে subject plus verb plus others, এই ফর্মে সেন্টেন্সটা তৈরি হবে। তাহলে ও মানে হি, এবারে মেকটা কি হবে? মেক্স, যেহেতু third person singular, he makes much of himself. বোঝা যাচ্ছে? He makes much of himself, ও নিজেকে বিরাট কিছু ভাবে, ও নিজেকে খুব বড় ভাবে। He makes much of himself. পরেরটা, ওরা নিজেদেরকে বিরাট কিছু ভাবতো, মানে অতীতে একটা অবস্থা, যে অবস্থাটা চলতো। তাহলে এখানে কি ইউজ করতে হবে? ইউজ টু, যেহেতু একটা স্টেট বোঝাচ্ছে। তাহলে দে, তারা নিজেদেরকে খুব বড় ভাবতো এক সময়। তাহলে ওরা নিজেদেরকে বড় কিছু ভাবতো বা বিরাট কিছু ভাবতো বা খুব বড় ভাবতো। তাহলে they used to make much of themselves. ঠিক আছে? They used to make much of themselves. বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, এর মধ্যে কিছুই নেই, শুধু ফ্রেজটাকে মনে রাখতে হবে, make much of self word. পরেরটা, আমি নিজেকে বিরাট কিছু ভাবি না বা আমি নিজেকে খুব বড় ভাবি না। তাহলে কি বলবো ইংলিশে? তোমরা কি বলবে? I don't make much of myself. বোঝা গেল? তাহলে এখন থেকে এই ধরনের সেন্টেন্সগুলো, এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে এইভাবে বলতে শুরু করো।